সফলতার যাত্রা সহজ নয়। প্রতি মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করছে বাধা বিপত্তি, প্রতি মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করছে অনিশ্চয়তা, সন্দেহ, ভয়। অনেক চেষ্টার পরও আমাদের মনে সন্দেহ হয়, আমি কি পারবো সফল হতে? যে কোনো মুহূর্তেই ব্যর্থতা আমাদের গ্রাস করে ফেলতে পারে। যে কোনো মুহূর্তে আমাদের সম্পূর্ণ প্রচেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে। এই ব্যর্থতার ভয়ে প্রচুর মানুষ হাল ছেড়ে দেয়। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই একবার পরাজিত হয়ে দ্বিতীয়বার আর চেষ্টা করে না। একবার পরীক্ষায় খারাপ করলেই আর চেষ্টা করে না পরবর্তী পরীক্ষাগুলো ভালো দেওয়ার। একবার ব্যর্থ হয়েই তারা ভেঙে পড়ে, বিষণ্ণ হয়ে পড়ে। আমি পারবো না, আমার মধ্যে শক্তি, সাহস, মেধা কোনোটাই নেই, আমাকে দিয়ে হবে না এসব, I give up. তোমার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তুমি হাল ছেড়ে দিতে চাইছো। এমন অনেক মুহূর্ত এসেছে যখন তোমার এগিয়ে যাওয়ার আর সাহস এবং আত্মবিশ্বাস নেই। তখন তুমি কি করো সোলজার? তুমি কি হার মেনে ফেলো, থামিয়ে দাও নিজেকে, নাকি তুমি নিজেকে বলো আমি হার মানব না, অনেক কষ্ট করে এসেছি এতদূর, না জিতে আমি থামছি না, হাজার বার ব্যর্থ হই না কেন আমি চেষ্টা চালিয়েই যাব যতক্ষণ না সফল হচ্ছি। এরপর তুমি সাথে সাথে উঠে দাঁড়াও, ব্যর্থতা ভুলে আবার চেষ্টা চালিয়ে যাও। তোমার এমন মন মানসিকতাই তোমাকে একদিন সফলতার চূড়ায় নিয়ে যাবে সোলজার। তোমার মধ্যে ব্যর্থতার ভয় নেই, আছে প্রচুর সাহস এবং আত্মবিশ্বাস, যেটা যে কোনো লক্ষ্য অর্জনে সফল হওয়ার প্রধান হাতিয়ার। তাই সোলজার, ব্যর্থতাকে ভয় পেও না, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নাও। কেউ কখনোই প্রথমবার সফল হতে পারে না, হাজারবার ব্যর্থ হয়ে পরবর্তীতে তারা সফলতা অর্জন করে। তুমিও প্রথমবার ব্যর্থতায় ভেঙে পড়ো না সোলজার, বরং চেষ্টা চালিয়ে যাও সাহস এবং আত্মবিশ্বাসের সাথে। তোমার এই সাহস এবং আত্মবিশ্বাসই একদিন তোমাকে সফলতার জোয়ারে ভাসাবে। চেষ্টা চালিয়ে যাও সোলজার, সাফল্য আসবেই।